দীর্ঘ 25 বছর ধরে খুব কষ্ট করেছেন। কষ্টের পর উনি সূর্যের আলোর তাপটা পাচ্ছেন এই মুহূর্তে, মানে বেশ ফর্সা হয়েছেন। কিন্তু এই ফর্সার পিছনে যে অনেক অন্ধকার থাকতো বা কালো থাকতো, সেই কালোর কথাটা আমরা একটু জানতে চাইবো। দাদা, তোমার কী রকম কষ্ট করেছো?
25 বছরের দীর্ঘ এক লড়াই, অভাব অনটন দারিদ্র, তার মধ্যেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার লোক নেই, কিন্তু পদে পদে কাঁটা বিছিয়ে দেওয়ার লোক, এমন এমন লোক বিশ্বাসঘাতকতা করেছে, মানে মানসিক নির্যাতন করেছে। সেই কথা বলতে গেলেও আজকে লজ্জা লাগে। তারা তো আমারই পরিচিত, আমারই বন্ধু, কেউ ভাবতে পারতো না। সবাই মনে করতো পাগলামি করছে, বোকামি করছে, কি করছে না করছে, ব্যবসাটা ঠিক মতো না করছে, অন্য কিছু রোজগারের জন্য। আমি কিন্তু লড়ে গেছি, মন ভেঙে গেছে হাজারবার। আমি বলি হাজারবার আমি পরাজিত হয়েছি, কিন্তু আমি হার স্বীকার করিনি, আমি আমার স্বপ্ন দেখা ছেড়ে দিইনি। সেজন্যই হয়তো আজ আমি এখানে বসে আছি। আর সুইডেনের একটি স্কুলে, সরকারি স্কুলে বাচ্চারা আমার বই পড়ে বাংলা ভাষা শিখছে। ইউক্রেনে বসে এক পাঠক বাংলা ভাষা শিখছে আমার বই পড়ে। দিল্লির একটি সংস্থা আমার লেখা গল্প নিয়ে তা ছবি দিয়ে সাজিয়ে পৌঁছে দিচ্ছে আমারই মতো হাজার হাজার দারিদ্র্য সীমার নিচে বাস করা পরিবারের শিশুদের কাছে। 2000-এর বেশি লেখা আমার প্রকাশিত হয়েছে, 10টা বই প্রকাশিত হয়েছে, যা বিদগ্ধ পাঠক মহলে খুব সাড়া পাচ্ছে।
যার শেষ ভালো তার সব ভালো। গায়ে শিরার খাড়া হয়ে যাচ্ছিল লোমগুলো। কেন বেহালার মদনমোহনতলা কোথায় বিদেশে তাদের বই পড়ানো হচ্ছে এই বাংলা শেখার জন্য। সত্যি গর্বিত আমি। কামালদা তো আর লেখাপড়া জানে না, কিন্তু কামালদা যেটা জানে সম্মান দিতে। তাই পিন্টু পোহানকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা জানাই, অনেক সম্মান দিই। দাদা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনি এইভাবে এগিয়ে যান, যে যত পিছনে পাথর ফেলে দিক, কাঁটা ফেলে দিক, পিন্টুদা কিন্তু বেরিয়ে যাবেই যাবে। এটা আমারও দৃঢ় বিশ্বাস ছিল 3 বছর আগে। 3 বছর বাদে বলছি আরও অনেক বড় জায়গায় যাবে। দাদা অনেক ভালো থাকবেন, আপনার সঙ্গে একটু হাত মেলাতে চাই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম হাসি খুশি থাকবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই কিন্তু পিন্টুদার জন্য একটু দোয়া করবেন, প্রার্থনা করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার তো পিন্টু বাবুর জন্য করবেন। আর কামালদার এই চ্যানেলটা দেখার জন্য একটু সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক সময় বেহালার অলিতে গলিতে প্রোগ্রামগুলো আপনারা দেখতে পাবেন। এই মদনমোহনতলা থেকে চৌরাস্তা, তারপর বেহালা, কামালদা চলে যাচ্ছে। সবাইকে বিদায় জানিয়ে স্যালুট বিশেষ করে পিন্টু পোহানকে। Tata, bye bye, salute কুর্নিশ পিন্টু বাবু।